আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের recipe Japanese lemon berry cream roll cake. এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি টেস্টি। এই কেকটা ওভেনে দেওয়া ছাড়াই বানাতে পারবেন। এটা বানানো এতটাই সহজ, একবার খেয়াল করে দেখলে খুব সহজে যে কেউ বানাতে পারবেন। এবার দেখে নেওয়া যাক এটা বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমে নব্বই গ্রাম চিনি নিব। এখন দিয়ে দিব তিনশো এম এল দুধ। এর সাথে দিয়ে দিব ফুড কালার। আমি এখানে ইয়েলো ফুড কালারটা নিয়েছি। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এর সাথে দিয়ে দিব দুইশো গ্রাম চালের গুঁড়া আর ষাট গ্রাম কর্নফ্লাওয়ার। এবার সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটা এমনভাবে মিশাতে হবে যেন এটা একবারে স্মুদি হয়, এর ভিতরে যেন কোনো লাম্পস বা দানা না থাকে। এবার এর ভিতরে দিয়ে দিব চল্লিশ এম এল খাওয়ার তেল। এবার সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি একটা লেমন নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে লেমনের পিলটাকে গ্রেট করে নেব। একটা লেমনের পিল পুরোটাই আমি ব্যাটারের ভিতরে দিয়ে দিব। আবারও ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হলে এখন আমি ফ্রাই প্যানে ব্যাটারটাকে দিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটা লোতে থাকবে। এবার এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে দিব। যতক্ষণ পর্যন্ত ডোটা পারফেক্ট না হবে ততক্ষণ পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকব। এটা নাড়তে নাড়তে যখন দেখবেন ডোটার কালারটা চেঞ্জ হয়ে আসছে আর এটা একটা স্মুদি ভাব হয়ে আসছে, তখন এই ডোটাকে নামিয়ে নিব। নাড়তে নাড়তে যখন দেখবেন ডোটা সফট হয়ে প্যানের গা ছেড়ে আসছে, তখন এই পর্যায়ে বুঝবেন আপনার ডোটা রেডি। আমার ডোটা অলমোস্ট রেডি। এটাকে নামিয়ে এখন আমি একটা বাটিতে তুলে নেব। এবার ডোটাকে একটা ক্লিন ফিল্ম দিয়ে ঢেকে রাখব। এবার আমি ব্লুবেরিটা রেডি করে নিব। এখানে আমি দুইশো গ্রাম ব্লুবেরি নিয়েছি আর এর সাথে দিয়ে দিব সত্তর গ্রাম চিনি আর সাথে দিব কিছুটা পানি। যেই পানিটু আমি দিয়েছি এই পানি দিয়েই ব্লুবেরিটা সিদ্ধ হয়ে যাবে। একটা স্পেচুলার সাহায্যে এভাবে চেপে চেপে ব্লুবেরিটাকে জাল করে নিতে হবে। এভাবে জাল করতে করতে যখন দেখব ব্লুবেরিটা গলে আসছে, এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ারটা রেডি করে নিব।
এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর সাথে দিয়ে দিব কিছুটা পানি। এখানে আমি পনেরো গ্রামের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এখন ব্লুবেরিটার ভিতরে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। এখন অনবরত নাড়তে থাকব। এটা নাড়তে নাড়তে যখন দেখব ব্লুবেরিটা ঘন হয়ে আসছে তখন বুঝবো আমার জ্যামটা রেডি। দেখুন ব্লুবেরির কালারটা কতটা সুন্দর হয়েছে। এটাকে এখন আমি নামিয়ে নিব। এবার আমি একটা ক্রিম বানিয়ে নিব। এখানে আমি আড়াইশো এমএল ক্রিম মিল্ক নিয়েছি। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ক্রিমটাকে বিট করে নিব। এর সাথে দিয়ে দিব তিনশো গ্রাম ক্রিম চিজ। এবার আবারও এটাকে এক মিনিটের মতো বিট করে নিব। এখন আমার ক্রিমটা একদম পারফেক্ট। এটাকে এক সাইডে রেখে ডোটাকে আমি বেলে নিব। আমি একটা রুটির মতো করে ডোটাকে বেলে নিব। ডোটা বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন রুটিটা আমি কীরকম মোটা রেখেছি। এবার পুরো রুটিটার উপরে ক্রিমটাকে স্প্রেড করে দিব। আমি একটা স্প্যাচুলার সাহায্যে ক্রিমটাকে এভাবে স্প্রেড করে নিয়েছি। আপনারা চাইলে একটা পাইপিং ব্যাগে ক্রিমটাকে ঢুকিয়ে উপরে দিয়ে এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে স্প্রেড করে দিতে পারবেন। এখন এর উপরে দিয়ে দিব ব্ল্যাকবেরি জ্যামটা। একটা চামিচের সাহায্যে এভাবে ব্ল্যাকবেরি জ্যামটা আমি দিয়ে দিব। এই কাজটা যদি কঠিন মনে হয় তাহলে একটা পাইপিং ব্যাগের ভিতরে ব্ল্যাকবেরি জ্যামটা ঢুকিয়ে এভাবে দিয়ে দিতে পারবেন। এবার এটাকে রোল করে নিব। আমি কিভাবে রোল করতেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে চেপে চেপে রোল করে নিব। এখন আমি একটা চপিং বোর্ডের উপরে কিছুটা কোকোনাট ফ্লাওয়ার দিয়ে দিব। এবার রোলটাকে কোকোনাট ফ্লাওয়ারের উপরে রাখব। এবার রোলের উপরে আরও কিছুটা কোকোনাট ফ্লাওয়ার দিয়ে রোলটাকে ঢেকে দিব। এই লেমন ভেরি ক্রিম কেকটার উপরে কোকোনাট ফ্লাওয়ার দিলে এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতে তেমনই টেস্টি হয়। এবার এটাকে ফ্রিজে রেখে দিব পাঁচ ছয় ঘন্টার জন্য। প্রায় ছয় ঘন্টা পরে আমি কেকটাকে বের করে নিয়ে আসছি। এবার আমি কেকটাকে পিস পিস করে কেটে দেখাবো। আমি একটু বড় বড় পিস পিস করে কেটে নিব। এটা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে নিতে পারবেন। দেখুন আমার কেকটা কতটা সুন্দর সেট হয়েছে। আমি চেষ্টা করেছি Japanese lemon blueberry cream roll কেকটার perfect recipe দেখানোর। এই রোল কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি ইয়ামি। এভাবে বানিয়ে আপনারা যে কোনো অকেশনে টেবিলে সার্ভ করতে পারবেন। এই রোল কেকটা ছোট বড় সবাই পছন্দ করবে। আশা করি আপনাদের কাছে আমার এই ডেজার্ট আইটেমটা ভালো লাগবে। এই ডেজার্টটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।